আজকে তৈরি করব ভাতের মাড়ের ডাল। ভাতের মাড় দিয়ে যে ডাল তৈরি করা যায় তা আমরা অনেকেই জানি না। ভাতের মাড়ের কিন্তু অনেক পুষ্টিগুণ। ভাতের মাড় দিয়ে স্যুপও তৈরি করা যায়। তাহলে চলুন বন্ধুরা, আমরা না নাক না ছিটকিয়ে আমরা ভাতের মাড় দিয়ে ডাল তৈরি করে ফেলি। ডালটা তৈরি করতে আমার কি কি উপকরণ লাগছে তা আমরা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে সব ধরনের ভাতের মাড় নেওয়া যাবে না। ডালটা তৈরি করতে আমার লাগবে লাল চাউলের ভাতের মাড়। আপনারাও বন্ধুরা তাহলে ভাত লাল চাউলের ভাতের মাড় নেবেন যখন ডালটা তৈরি করবেন। লাগছে পেঁয়াজ কুচি, তেঁতুল। তেঁতুল এখানে আমি আগে সেদ্ধ করে নিয়ে খোসা এবং বিচি ফেলে দিয়েছি। লাগছে ধনে পাতা কুচি, তেল, মাছ। এখানে আমি মাছটাও আগে থেকে লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে কাটা ছাড়িয়ে নিয়েছি। মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ, ধনে গুঁড়ো, কাঁচামরিচ। তাহলে চলুন রান্নায় চলে যাই। আমি পাতিলে দিয়ে দিলাম তেল, দুই চামচের মতো তেল দিয়ে দিলাম। এই ডালটা রান্না করতে বেশি তেলও লাগে না, বেশি মশলাও দরকার হয় না, অল্প তেল মশলাই হয়ে যায়। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। আমি দিয়ে দেবো এখানে সামান্য একটু পানি। দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেব মরিচের গুঁড়ো এক চামচ। দিয়ে দেব ধনে গুঁড়ো হাফ চামচ আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আর দিয়ে দেব এখানে মাছ। এখন আমি মাছটাকে একটু কষিয়ে নেব। আমার মাছটা কষানো হয়ে গেছে। আমি দিয়ে দিব ভাতের মারটা। আমরা যদি সবাই কম বেশি জানতাম যে ভাতের মারের কি উপকার, তাহলে আমরা সবাই ভাতের মার কম বেশি খেতাম। এই ভাতের মারটা কিন্তু রুগীর পথ্য হিসাবেও ব্যবহার করা হয়, আমরা সেটা অনেকেই জানি না।
আমার ডালটা বলক এসে গেছে। আমি এখন দিয়ে দিব তেঁতুলের টকটা। আর আপনারা এখানে লবণ, ঝাল সব কিছু চেখে দেখবেন ঠিক আছে কিনা। আমি আরও কিছুক্ষণ এটাকে রান্না করতে থাকবো। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আস্ত, আর দিয়ে দিব ধনে পাতা কুচি। আমার ডালটা প্রায় হয়ে আসছে। এই ডালটা এখন যেরকম পাতলা দেখতেছেন ওই রকম থাকবে না, যখন ঠান্ডা হবে তখন এটা অনেকটাই গাঢ় হয়ে যাবে। আমার ডালটা প্রায় হয়ে আসছে। আমি চুলাটা বন্ধ করে আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিব। পরিবেশন করে দেখিয়ে দিলাম ভাতের মাড় দিয়ে ডাল। ভাতের মাড় দিয়ে ডাল আপনারাও বাসায় রেসিপিটি তৈরি করে ফেলুন। এই রেসিপিটি কিন্তু খুবই স্বাস্থ্যকর রেসিপি। ধন্যবাদ।